স্ট্রিট ফুডের যতগুলো আইটেম আছে তার মধ্যে আমার মনে হয় চিকেন চাপটা সব থেকে বেশি হিট। লুচি, পরোটা যে কোনো কিছু দিয়ে চিকেন চাপ খেতে অনেক বেশি ভালো লাগে। সন্ধে হবার সাথে সাথেই রাস্তার পাশের দোকানগুলোতে এই চিকেন চাপগুলো বানানো হয়। একদম সহজ রেসিপিতে স্ট্রিট ফুড স্টাইলের চিকেন চাপের রেসিপিটাই আজকে শেয়ার করব। চিকেন চাপ বানানোর জন্য অবশ্যই নরম থুলথুলে আর হাড় ছাড়া মাংস দরকার। এই জন্য আমি ব্রয়লারের ব্রেস্ট পিসটা নিয়েছি এবং এখান থেকে মাংসটা ঠিক এই রকমভাবে পাতলা করে কেটে নিচ্ছি। আর চিকেন চাপের মেইন কাজই কিন্তু হচ্ছে চিকেনটা কেটে নেওয়া। আর চিকেন চাপের জন্য অবশ্যই চিকেনটাকে আপনাকে পাতলা করে কেটে নিতে হবে। এখন মশলাটা বানাবো, এর জন্য আমি এখানে এক টেবিল চামচ সরিষা, আট থেকে দশটা কাঠবাদাম, এগুলোকে আমি শুকনো অবস্থায় গুঁড়ো করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চামচ রসুন, স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ লাল মরিচ গুঁড়ো, মাংসের মশলা, হাফ চা চামচ ধনিয়া, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ চিনি, আর দিয়ে দিলাম এক চা চামচ গুঁড়ো দুধ, এক চা চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস। মাংসের যে মশলাটা আমি দিয়েছি সেখানে অবশ্যই জয়ফল, জয়ত্রী এবং সব ধরনের গরম মশলা দিয়ে তবে গুঁড়ো করে নিয়েছি। এরপর এখানে টক দই দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর দিয়ে দিলাম সরিষার তেল এক চা চামচ। সবগুলো মশলা এখন ভালোভাবে মাখিয়ে নিব। মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে চিকেনটাকে একটু সময় ধরে ম্যারিনেট করে নিব। এতে মশলাগুলো চিকেনের মধ্যে ভালোভাবে যাবে এবং এইভাবে আমি রেস্টে রেখেছিলাম এক থেকে দু ঘন্টার জন্য। হাতে সময় বেশি থাকলে আরও বেশি সময় রাখতে পারেন। এখন কোটিংয়ের জন্য আমি এখানে নিয়ে নিলাম বেসন। বেসনের নির্দিষ্ট কোনো পরিমাণ নেই, চিকেন ভাজতে যে পরিমাণ বেসন লাগবে সেই পরিমাণ নেবেন। আর এর মধ্যে খুবই সামান্য একটু লবণ দিয়ে দিলাম। চিকেনটা এর মধ্যে ম্যারিনেট হয়ে গেছে, প্রায় দু ঘন্টার মতো রেখেছিলাম। এখন এখান থেকে এক পিস করে চিকেন নিয়ে এই শুকনো বেসনের মধ্যে দিয়ে এপিট ওপিট করে বেসনটা মাখিয়ে নেওয়ার পর অতিরিক্ত বেসনটা ঝেড়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ভাজার জন্য ফ্রাই প্যানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে এর মধ্যে আমি চিকেনগুলো দিলাম। চুলা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে হালকা আছে তবে চিকেনগুলোকে ভাজতে হবে। এতে করে ভেতর থেকে চিকেনটা প্রপারভাবে সেদ্ধ হবে এবং উপর থেকে সুন্দর গোল্ডেন একটা ব্রাউন কালার চলে আসবে। আর খুব বেশি ডুবো তেলে কিন্তু চিকেন চাপ ভাজা হয় না, অল্প পরিমাণ তেলে তবেই চিকেন চাপটা ভাজতে হয়। দুপাশ থেকে এরকম গোল্ডেন ব্রাউন কালার হলে চিকেন চাপগুলো উঠিয়ে নিতে হবে।
আর দেখেছেন তো কত সহজেই তৈরি হয়ে গেল স্ট্রিট ফুড স্টাইলের চিকেন চাপ। এই চাপটা আপনি লুচি, পরোটা অথবা ভাত, পোলাও যে কোনো কিছু দিয়ে খেতে পারেন, যে কোনো কিছুর সাথে খেতে অসম্ভব ভালো লাগে। এর সাথে কিছুটা ম্যায়োনিজ এবং টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারেন, এতে করে কিন্তু খেতে ভালো লাগে। ছোটো ছোটো লুচি দিয়ে চিকেন চাপটা খেতে অনেক বেশি মজা হয়। আর চিকেন চাপটা কিন্তু ভেতর থেকে একদমই সফট থাকে এবং উপর থেকে হালকা ক্রিস্পি থাকে, যেটা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটা ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।